বুঝলা ছেলেরা বুঝলাম হু দা মোবাইল টিপ হোক বেকুবির মতো নামাজ পড়ো না মোবাইল টিফতে টিফতে মোবাইল মানুষের বেডি সাইতে সাইতে চব বৃত্তে গেছে ফ্যান জাঘাত নাই ফ্যান প্রত্যেকবার দুপুরবার টান লাগে আ ফ্যান্ডের রশিদ দিয়ে বান্ধ দিতে না ঠাইট করে রশি দিয়ে এবার একদম এই যে সুপার গ্লু লাগাই দিলে ভালো আছিল তার না লড়ে সুβέρগু লাগাই দাও হ্যাঁ আশ্চর্য দেখেন আপনি 18 20 বছরের কি সুন্দর ছেলে কিন্তু এই বয়সী ছেলেদের সাফা ভিটে টুকের চেহারা দেখতেই বোঝা যায় চেহারা দেখলেই বোঝা যায় সারা রাত নারী ছবি দেখে দেখোবস্ত তার দুইটা হাত আমি খুললে লাইলে সে কিছু বলবে না তারে শুধু একটা রাত আমি তার বড় মোবাইলটা থেকে আলগা থাকতে বলেন সাতটা হটা আরে যদি বলেন তোর হাত খুললে রাখা দেই রাখা দেন মোবাইল থেকে আমার কি করেন না হাই মুসলমান হাই বাবা এ পর্যন্ত যে যা দেখছো ভাইয়া অর্জনটা কি বেনিফিটটা কি শারীরিক সুস্থতা কি হইছে মানসিক তৃপ্তিটা কি হয়েছে আখেরাতের পুঁজি কি হইছে কিংবা দুনিয়ারে বা উন্নতি কি হইছে বলেন গুণা দুনিয়াতে উন্নতি কি দিছে গুণ আখেরাতে কি উন্নতি দিছে আছে কোন খুব উন্নতি আল্লাহ আমাদেরকে বিচার তৌফিক দান করুন আমিন আল্লাহ আমাদেরকে কলিজার মধ্যে বুঝ দান করে অনেক ছেলে দেখা বন্ধা ভালো লাগছে আল্লাহ কি পরিমাণ নওজোয়ান ঘুরছে আল্লাহ প্রত্যেকটা যুবককে সিজদাওয়ালা বানিয়ে দেয় আমিন যুবক তোমরা যদি সিজদাওয়ালা হও গোটা পৃথিবী নোড়ে উঠবে গোটা পৃথিবী নোড়ে মুসলমানের যুবক যদি সিজদা দেয় সব সংখ্যা গরিষ্ঠ অধিকাংশ গোটা পৃথিবীর दुश्মণের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে যুবক নলে আল্লাহ খুশি হয় হ্যাঁ হ্যাঁ জানেন না नौ जवानोंर नौাচারা আল্লাহর বেশি পছন্দ সাতজন যুবক اصحاب কাহাফের এরা সাতজন যুবক পুরা দেশবাসী মূর্তি পূজক বাদশাহ মূর্তি পূজক বাপমাও মূর্তি পূজক আর দেশবাসী আত্মীয় স্বজন সবাই মূর্তি পূজা করে এদের মধ্যে থাইকা মাত্র সাতটা ছেলে একটি দেশের মধ্যে একটি পুরা দেশবাসীর মধ্যে মাত্র সাতটা যুবক আল্লাহর উপরে ইমান আই না মোমেন জিন্দিগি আল্লাহর উপরে ইমানের পরিচয় দিয়া দেশবাসীর থেকে আলাদা হইয়া একটা গুহার মধ্যে আশ্রয় নিছে গুহার মধ্যে গিয়া আল্লাহকে বলছে রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমা আল্লাহ আপনি আমাদের উপরে রহমত দান করেন আর ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা আগামী দিনে আমরা কি করব আপনি আমগরে একটা পথ দেখান আমরা কি করতাম আমরা তো আপনার উপরে ঈমান আইনা আসছি এখন আমরা কি করব ছেলেরা বলছে আল্লাহ আমাদেরকে আপনি আগামী রাস্তা দেখান সামনের পথ দেখান আল্লাহ তাআলা বলেন পথ দেখামু কি করমু পরে আগে কতদূর বিশ্রাম করব ফাগরাবনা আলা আদানহুম ফিল কাহফ সিদিনা আদাদা আল্লাহ বলেন আমি তা করে সোয়ায় দিলাম আমি অনেক সময় মজা করে বলি ছেলেগুলো যেন বলল আল্লাহ আমরা বললাম যে আপনার কাছে দেশবাসীদের জন্য কি করতাম আমনে কন আমনে বলে আম করে দিলেন হোতায়া আল্লাহ যেন বলছে বান্দা যুবক তোদের ইমান আমার পছন্দ হইছে তোরা ঘুমা তোদের পক্ষ হয়ে পুরা জাতির ইমানের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম তিনশো নয় বছর পরে তিনশো নয় বছর পরে যুবকরা জেগে দেখে পুরা দেশবাসী এবং ওই দেশের বাদশাহ সকলে ইমানদার আল্লাহ বলছে যুবক তোদের ইমানের বরকতে আমি আল্লাহ পুরা জাতিকে বদলে দিলাম এই যুবক নড়লে আল্লাহ খুশি না যুবকরা ঈমানান ছিল আল্লাহর উপরে আল্লাহ পুরো জাতিকে বদলে দিলেন না জওয়ান চাইছিল শুধু নিজেদের কোটা কথা বুঝেন না না চাইছে শুধু নিজেদের কোটা চাইছে নিজেদের কোটা আল্লাহ বলে না তোদের हिम्मत আমার পছন্দ হইছে আমি কোটা জাতি বদলে দিলাম আমি কোটা জাতি কোটা জাতি বদলে দিলাম জালেম শাড়ি দিলাম আমি আল্লাহ জালেম শাড়ি এজন্য নৌজোয়ানের হিম্মত আল্লাহর পছন্দ নৌজোয়ানের হিম্মত আল্লাহর এই বন্ধু আজকের ইহুদিরা খ্রিস্টানরা মুশরিকরা নাস্তিকরা মুরতাদরা মুসলমানের যুবককে আগাইতে দেয় না আমরা যুবকের কাছে গেলেই বলবে জঙ্গি আমরা যুবককে ফিরাইতে চেষ্টা করলেই বলবে পরে মৌলবাদী বানায় লাইছে পরে উগ্রবাদী বানায় লাইছে পরে জঙ্গি বানায় ফেলতেছে কারণ ওরা জানে মুসলমানের যুবক যদি আগায় আসে গোটা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে কালেমার পতাকা এই জন্য আমি প্রতিটা যুবককে অনুরোধ করলাম আগামী দিনে ভাইয়া বিশ্বাস করো ভাই আমার আগামী দিন আগামী সময় সারা পৃথিবী সারা পৃথিবী কিন্তু যুদ্ধের পরিস্থিতি বাড়তেছে গাজা থেকে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে লেবানন আজকে লেবাননের মানুষ ফিলিস্তিনের মানুষ গাজার মানুষ ফেরাউনের চাইতে নিকৃষ্ট ফেরাউনের থেকে নিকৃষ্ট নমরুদের চাইতেও নিকৃষ্ট এই নেতা নিয়াহু এত বড় জালে মাল্লার জমিনে এত বড় নিকৃষ্ট বেইমান আর কখনো তৈরি হয় নাই এই ইসরাইলের এই কাদ্দার ইসরাইলের এই কুত্তা ইসরায়েলের প্রধানমন্ত্রী নামের এই নর পশু মুসলমানের রক্তে জমিন ভাসায় ফেলছে জানো না যুবক তুমি যদি তোমার বোনের রক্ত তুমি যদি তোমার ছোট্ট ভাইয়ের মুসলুম হচ্ছে তুমি আজও দেখলানা বুঝলানা তোমার মোবাইলই তোমার নেশা ছাড়ে না তোমার নারীর লোভে তোমার ছাড়ে না তোমার বন্ধুদের আড্ডাই তোমার ছোটে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন প্রতিটা যুবক ইনশা আল্লাহ আলাদাভাবে নিয়ত করো ভাই নামাজ পড়বা কও ইনশাল্লাহ নৌজোয়ানরা কও ভাই নৌজোয়ান না বুড়া মানুষ হাত তুললেন না বুড়া মানুষ তুললেন না বয়স্করা হাত তুললেন না আপনারা নৌজোয়ানরা তোলো ভাই হিম্মতের সাথে তোলো আল্লাহ আপনি তৌফিক দান করেন আল্লাহ আপনি ইমান দান করেন হে আল্লাহ আপনি তাকওয়া দান করেন হিম্মত দান করেন মাশাআল্লাহ হাত ভাই আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবেন ইসলাম হারবে না ইসলাম হারবে না এ খুব বেশি দিন না এই শুনবেন একদিন ইসরায়েলের এই বেঈমান ফেরাউনের চাইতে নিকৃষ্ট পরিণতি হইছে আর ইনশাআল্লাহ আমরা তো চোখে দেখতেছি ইনশাআল্লাহ ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু কারীবা আল্লাহ বলে দুশ্মন দেখে আজাব দূরে আমি আল্লাহ দেখি কাছে কাছে আমি দেখি। না জুলুম করবি কয়দিন বেটা একদিন এমন হবে ইনশা আল্লাহ কোন সন্দেহ নাই ইসরায়েলের ওই ইহুদি কুত্তাদের একজনেরও নাম নিশানা পৃথিবীর মানচিত্রে থাকবে না ইনশাআল্লাহ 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 কোন জালেম পৃথিবীতে টিকে ইতিহাস বারবার পুনর্রৃতি হয় ইতিহাস বারবার ফিরে ফিরে আসে কোন জালেম আমার দেশের জালেম আর অন্য দেশের জালেম কোন দেশের কোন জায়গার জালেম টিকে না জুলুম করলে টিকে না জুলুম করলে টিকে না ব্যক্তি হোক দল হোক জুলুম করলে টিকে না অন্যায় করলে না। আল্লাহ তালা আমাদেরকে আমাদের ছেলেদেরকে বুঝ দান করেন